এ হচ্ছে আমার বাসার সামনের অবস্থা। রাতের বেলা সিকিউরিটিরা এখানে গার্ড দিচ্ছে, প্রতিদিন ইদানিং দেয় থাকে, কারণ পরিস্থিতি কোনোটাই ভালো না। এটা হচ্ছে আমার বাসার সামনে টঙের দোকান। আমি মাঝে মাঝেই যখন রাতের বেলা আমার সিগারেট শেষ হয়ে যায়, আমি টঙের দোকানে অবশ্যই গিয়ে সিগারেট নিয়ে আসি। এটা শুধুমাত্র আমি না, যারা সিগারেট খায় তাদের এই জিনিসটা খুবই প্রয়োজন। আর আমার বাসার এই টঙের দোকান সব সময় প্রায় অনেক রাত দুটা তিনটা অবধি খোলা থাকে। অনেকেই রাতের বেলা আসে এখানে সিগারেট খাওয়ার জন্য। অলরেডি দেখুন একজন বাইক নিয়ে চলে এসেছে আমার এখানে আমার এইখানে টঙের দোকানের সামনে সিগারেট নেওয়ার জন্য এই রাতের বেলা। সব হারালে কোনো সমস্যা, হারায় যাক কোনো সমস্যা নেই, কিন্তু সিগারেট খাওয়া ছাড়া যাবে না। যত রাতই হোক সিগারেট খেতে আস বের হইতেই হবে, আসতেই হবে।